পুতুল, হ্যালো, তোমার পছন্দের খাবারটা পেয়েছো? দেখো দেখো মাছি আসে, খেয়ে নাও খেয়ে নাও।
তুমি খাই দিতে হবে।
তাই? কেন তোমার খেতে ইচ্ছে করছে না?
শুধু মাছ আছে কেন পুতুলে এখানে?
বকে দাও তো।
না তুমি।
ওরও মনে হয় ক্ষুধা লেগেছে সেই জন্য। নাও তো খাবারটা দেখো তো কেমন।
মাছ কেন বারবার?
কি বাবা?
মাছ দুধ করলে আমার ভালো লাগে না, শুধু কান্না কান্না পায়।
কান্না কান্না পায়? আচ্ছা, মাছিকে আমি বলে দিব যে আমার বাবার কান্না কান্না পায়, ওকে এত দুষ্টুমি করো না, এত ডিস্টার্ব করো না, ঠিক আছে মা? ঠিক আছে, এবার তুমি খাওয়াটা শুরু করো তো মা।
তুমি আমাকে চুমু দিয়ে দিলে না।
কি করতে হবে? চুমু দিয়ে দিতে হবে। দাও হাতটা দাও। এবার খুশি? এবার খাও। কি বাবা?
আমি একে একে আনতে তেমন গেলে পারি না।
তাই? ওরে বাবা রে, আজকে মায়ের কাছে খাবে দেখে কত বায়না। এই যে সকালের খিচুড়িটা একটু রয়ে গিয়েছিল, এখন তার দই দিয়ে খাবে, তা আবার মায়ের হাতে খাবে, কত বায়না। ঠিক আছে, মা খাইয়ে দিবে তো মা।
তাহলে গায়ে
তোমার কি ক্ষুধা লেগেছে? আচ্ছা দিচ্ছি মা, দিচ্ছি দিচ্ছি। আমার পছন্দের খাবার, আমার বাবার পছন্দের খাবার। না, এই যে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছ? কেমন হয়েছে মা?
তুমি আবার ছবি মা।
আচ্ছা তুলবো না, নাও খাও। আমার পুতুল তো তুমি। দুপুরবেলা সুন্দর করে খাওয়া দাওয়া করে সুন্দর করে একটা ঘুম দিতে হয়।
এই তুমি ছবি তুলে রেখে দাও।
ছবি তুলবো না?
তুমি অনেক ছবি তুলেছো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, ছবি তুলে কি তোমার কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
মন খারাপ হচ্ছে?
হ্যাঁ।
ও বাবা, ঠিক আছে, ছবি আর তুলবো না। তার আগে বলো যে ছবি তুলে কি হবে?
আমি কান্না পাই।
কান্না?
হ্যাঁ।
কোথায় কান্না পায় তোমার? কষ্ট হয় কোথায় তোমার? বলো তোমার কোথায় কষ্ট হয়? দেখাও হাত দিয়ে, হাত দিয়ে দেখাও। পেটে? <laughs> বুকে? ও আমার জাদু রে। না, আচ্ছা বাবা, এবার খাওয়া দাওয়া শেষে মিষ্টি করে ঘুমও দিতে হবে একটা গল্প শুনতে শুনতে। আজকে তুমি কোন গল্পটা শুনতে চাও?
বুলবুল পাখি। না না, আমি হ্যাঁ, টুনা টুনি, আমি তো টুনির কথা বলেছিলাম।
বুলবুল পাখি নাকি টুনাটুনি? ও আচ্ছা, টুনাটুনির গল্প শুনতে কি তোমার ভালো লাগে?
হ্যাঁ।
দেখি তো চাঁদ বদনটা। ওই বাবারে। আচ্ছা, টুনাটুনির গল্পটা তো তুমি শিখে গিয়েছো, আজকে কি আমার পুতুল আমাকে গল্প শোনাবে? তাই?
হুম।
বাঘ মামা যেন টুনাটুনিকে কি বলেছিল?
পিঠা তারপরে ওদের মাকে তোমাদের খেয়ে ফেলবো।
তাই বলেছিল? টুনাটুনি কি পিঠা দিয়েছিল বাঘ মামাকে?
তারপর টুনা টুনা বাঘে পিঠা খেয়ে ফেলেছে। তারপর আরেকটা রান্না করেছিল পিঠা সব, তারপর লাল পিঠা সব লাল পিঠা, তখন বাঘ মামা সব লাল পিঠা খেয়ে ফেলেছে।
হ্যাঁ, তাই?
হুম
আচ্ছা আচ্ছা, তোমার কি গল্প শুনতে অনেক ভালো লাগে?
হুম।
আচ্ছা, তাহলে মাম্মি গল্প জানে, তাই না?
হ্যাঁ, তুমি টুনা টুনির গল্প জানো, আমি বুলবুল পাখি গল্প জানি।
হ্যাঁ, তুমি একদিন ছুটি হলো, বুলবুল পাখি, এই
আমি একদিন ছুটি হবে এটাও গান গাই, বুলবুল পাখিও গান গায়, একদিন ছুটি হবে এটাও গান গায়।
হ্যাঁ, তারপর লাল ঝুঁটি কাকাতুয়া, এটাও তো পারো তুমি।
তুমি না, আমি এটা পারি না।
সম্পূর্ণ পারো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি তো অনেক কিছু জানো বাবা, তোমার থেকে আমাকে, তুমি কি আমাকে বুলবুল পাখি গানটা শেখাবে? ঠিক আছে, আমাকে তাহলে সুন্দর কণ্ঠে দুই লাইন গান শোনাও তো বাবা।
এটা রেখে দাও।
এটাতে রেকর্ড হচ্ছে গানটা, তুমি গানটা গাও, বসো।
না, আমি ইংরেজি তাকাবো না।
আচ্ছা, আমার দিকে তাকিয়ে গান গাও। কি হয়েছে মা?
আমার মন খারাপ বুলবুল পাখি।
আচ্ছা, মন খারাপ যেহেতু, আমরা আজকে মজার মজার স্বপ্ন দেখে ঘুম আসবো, ঠিক আছে? আচ্ছা বাবা, তুমি যে এই যে ভাতটা খাচ্ছ দই দিয়ে, জানো এতে কত পুষ্টি আছে?
হুম হুম।
অনেক পুষ্টি আছে।
ভিটামিন
হ্যাঁ, এই যে তুমি মোবাইল দেখছো না, সুন্দর করে খাচ্ছ লক্ষ্মী সোনা হয়ে, এটা একটা গুড হ্যাবিট হলো না? তুমি গুড বয় হয়ে গেলে না, তাই না গো? ভেঙে যাবে মা চেয়ারটা, এত দুষ্টু করে না মা।
দিকে করছি না।
না শুনো না, তাহলে আমাদের কি করতে হবে?
হুম।
সুন্দর করে খাওয়া দাওয়া করতে হবে, তাই না গো মা?
না, আমি আগে কুমড়া খাবো, দই খাবো।
তারপর আমি ঘুমাবো, তাই নয়তো ঘুমাবো।
তাই? ঠিক আছে। তোমার মিষ্টি কুমড়া পছন্দ?
হ্যাঁ।
মাম্মি তোমার জন্য ভেজে দিবে। ঠিক আছে। তোমার আর কি কি খাবার পছন্দ?
দই।
দই, তারপর?
তারপর বুলবুল পাখি।
না, খাবার কি কি পছন্দ?
শাক, খিচুড়ি।
শাক আর খিচুড়ি আর আর না চিকেন, দুধ, ডিম, fish, wow, burger, pizza, wow, রুটি, চকলেট, আইসক্রিম, ললিপপ।
আর না। না, আমি ললিপপ খাই না, আইসক্রিম আর চকলেট খাই।
তাই? চা,
যাও।
কফি।
না, আমি কফি খাই। এই আমি ওই অফিসে কফি খাই, কম্পিউটারও দেখি।
মাম্মামের অফিসে যে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর অ্যাপেল,
হ্যাঁ।
পেয়ারা,
না।
মালটা, আম, কাঁঠাল,
না।
ওকে ওকে, তরমুজ,
না।
তরমুজ,
হ্যাঁ।
আখ, কুসুল, আখ। ওয়াও, তুমি এত কিছু পছন্দ তোমার।
আমি কাঁঠাল জানি না, কুসুল জানি, আর তারপর কি জানি না।
কি জানো না? সবই তো জানো তুমি, তুমি তো আমার বীর পুরুষ।
না, আমি কলা জানি না।
ও, কলা পছন্দ না?
হুম।
আচ্ছা আচ্ছা।
তুমি আরো কিছু বলো।
আরো কিছু বলবো? আমার তো মনে পড়ছে না, কি বলি।
এই আর শাক আর তরকারি আর আর মিষ্টি কুমড়া।
ও আচ্ছা, আর আর কি আর কি? তারপর তারপর ভেকু,
হ্যাঁ।
ট্রাক,
হুম।
ক্রেন।
হ্যাঁ।
তারপর আমরা আবার আর কিছু কালকে জানবো। আজকে আমাদের জানাজানির পর্ব শেষ। আমাদের কি করতে হবে? ঘুম।
এখন ঘুম।
হ্যাঁ।
এখন তো আমরা তরকারি খাবো।
তাই?
হুম।
ঠিক আছে,
তরকারি দিবা টমেটো।
ঠিক আছে।
আমি নিয়ে আসি তরকারি দিয়ে দিবা।
আমরা দুজন যেন কি?